বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে একটা দিন আছে, যে দিনটা শুধু তারিখ নয়, একটা স্মৃতি। ছাব্বিশ ডিসেম্বর, যেখানে জন্মের উৎসব শেষ হয় আর শুরু হয় আত্মত্যাগের ইতিহাস। ইতিহাস শুধু বইয়ে থাকে না, ইতিহাস বেঁচে থাকে তারিখের ভেতরে। স্বাগতম জ্ঞান তরিতে।
You stiff-necked people.
খ্রিস্টীয় জগতে ছাব্বিশ ডিসেম্বর মানেই সেন্ট স্টিফেনের স্মরণ।
You always resist the Holy Spirit. You always resist the Holy Spirit, just as your fathers did.
তিনি ছিলেন প্রথম মানুষ যিনি খ্রিস্টের বিশ্বাসের জন্য প্রাণ দেন। পঁচিশ ডিসেম্বর জন্ম, ছাব্বিশ ডিসেম্বর প্রথম শহীদ। এই ব্যবধানটাই ইতিহাস। আয়ারল্যান্ডে এই দিনটি Wren Day নামে পরিচিত। বিশ্বাস ছিল বছর নতুন করতে পুরনো রাজাকে বলি দিতে হয়, সূর্য ফেরার আগে শেষ এক উৎসর্গ। Saturnalia শেষ হলেও তার ছায়া রয়ে গিয়েছিল ডিসেম্বরের শেষ দিনে। ছাব্বিশ ডিসেম্বর থেকেই বোঝা যায় আলো আবার ফিরছে। ইউরোপের পাহাড়ে এই রাত মানে অশুভ শক্তি তাড়ানো, ভয় দেখিয়ে নয়, বিশ্বাস দিয়ে শীতকে হারানো। ভারতে ছাব্বিশ ডিসেম্বর শুধু ইতিহাস নয়, একটা শপথ। ছয় বছর, নয় বছর, কিন্তু সাহস পাহাড়ের মতো। ধর্ম বদলালে জীবন, না বদলালে মৃত্যু। তারা বেছে নেন বিশ্বাস। আজ এই দিন Veer Bal Diwas. মাতা গুজরে এই ত্যাগের নীরব সাক্ষী। পড়েছে পয়লা পুষ্প। দু হাজার পঁচিশ সালে ছাব্বিশ ডিসেম্বর পরে পৌষ পূর্ণিমা। দান, ব্রত, প্রার্থনা, অন্ধকারের মাঝে আশার আলো, শিশুদের রক্ষার দিন স্কন্দ ষষ্ঠী। এই দিনেই জন্ম উধম সিংয়ের।
में भस्म की बधिया देती है।
সময় লাগে, কিন্তু ন্যায় ভুলে যায় না। ছাব্বিশ ডিসেম্বর প্রকৃতি নিজেই ইতিহাস লেখে। সব শক্তি মানুষ নয়। একই দিনে শিশু, শহীদ, সূর্য, সমুদ্র। ছাব্বিশ ডিসেম্বর মানেই মূল্য। আলো পেতে গেলে কেউ না কেউ খোবে। এই দিনটা মনে রাখার জন্য আপনি কি ভাবেন ছাব্বিশ ডিসেম্বর নিয়ে? লিখুন। আর ইতিহাসের গভীরে যেতে জ্ঞান তরিতের সাথে থাকুন।